শেরপুর নালিতাবাড়ীতে মাইলস্টোন দুর্ঘটনায় হতাহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত। N S N report, A N B multimedia প্রতিবেদন। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের মর্মান্তিক ঘটনার স্মরণে শেরপুর নালিতাবাড়ীতে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেইশে জুলাই বাদ জোহর নালিতাবাড়ী উপজেলার তারাগঞ্জ উত্তরবাজারের ঐতিহ্যবাহী নূর জামে মসজিদ প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করে স্বপ্নময় মানবকল্যাণ ফাউন্ডেশন। জোহরের নামাজের পর শুরু হওয়া এই মাহফিলে নিহতদের রুহের মাগফিরাত, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে মসজিদের মুসল্লিদের পাশাপাশি নালিতাবাড়ীর বিভিন্ন স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠনের নেতৃবৃন্দও অংশগ্রহণ করেন। মোনাজাত শেষে সকলে একসাথে দেশের বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। স্বপ্নময় মানবকল্যাণ ফাউন্ডেশনের সভাপতি সাকিব আহমেদ বলেন, স্কুলের মতো নিরাপদ স্থানে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনা পুরো জাতিকে শোকের সাগরে ভাসিয়েছে। এই দুঃখ ভাষায় প্রকাশের নয়। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহত শিশুদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করছি। এই সময় ফাউন্ডেশনের সদস্যরা জানান, এ ধরনের যে কোনো দুর্যোগে ও দুঃসময়ে মানুষের পাশে থাকার জন্য তারা বদ্ধপরিকর। মাহফিলে নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনা করে এলাকাবাসীও একযোগে দোয়া ও সহমর্মিতা প্রকাশ করেন। News of sixty nine, A N B multimedia, Nalitabari, Sherpur.
Plastic এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমানবাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের মর্মান্তিক ঘটনার স্মরণে শেরপুর নালিতাবাড়ীতে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেইশে জুলাই বাদ জোহর নালিতাবাড়ী উপজেলার তারাগঞ্জ উত্তরবাজারের ঐতিহ্যবাহী নূর জামে মসজিদ প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করে স্বপ্নময় মানবকল্যাণ ফাউন্ডেশন। জোহরের নামাজের পর শুরু হওয়া এই মাহফিলে নিহতদের রুহের মাগফিরাত, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে মসজিদের মুসল্লিদের পাশাপাশি নালিতাবাড়ীর বিভিন্ন স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠনের নেতৃবৃন্দও অংশগ্রহণ করেন। মোনাজাত শেষে সকলে একসাথে দেশের বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
স্বপ্নময় মানবকল্যাণ ফাউন্ডেশনের সভাপতি সাকিব আহমেদ বলেন, স্কুলের মতো নিরাপদ স্থানে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনা পুরো জাতিকে শোকের সাগরে ভাসিয়েছে। এই দুঃখ ভাষায় প্রকাশের নয়। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহত শিশুদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করছি। এই সময় ফাউন্ডেশনের সদস্যরা জানান, এ ধরনের যে কোনো দুর্যোগে ও দুঃসময়ে মানুষের পাশে থাকার জন্য তারা বদ্ধপরিকর। মাহফিলে নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনা করে এলাকাবাসীও একযোগে দোয়া ও সহমর্মিতা প্রকাশ করেন। News of sixty nine A N B multimedia, Nalitabari, Sherpur.